Advance happy birthday Sonu.
Thank you so much.
Happy birthday, happy birthday Ananya.
Happy birthday to you dear.
Happy birthday to you, happy birthday. Good morning, good morning, welcome back to fresh new blog.
Anna good morning বলো, বলো welcome, বলো welcome.
Welcome, good morning. তো গাইস আজকের ভিডিওটা এই যে তামের চুল বাঁধা থেকে শুরু হচ্ছে, ছোট ছোট চুল বেঁধে দিচ্ছে বল মাম্মাম। আর আমরা এখানে সকালবেলা চাটা খেয়ে নিয়েছি, এখন তামের জন্য ম্যাগি চলে এসছে। আজকে হলো 31শে জুলাই, ঠিক আছে? আর কয়েক ঘন্টা পরে অনন্যার জন্মদিন, রাত্রে 12টার সময় আজকে অনেক কিছু হবে, তো সেগুলো থাকবে ব্লগের মধ্যে টুকটাক কম বেশি, ঠিক আছে?
ওদের বাড়ির সামনে দীঘা আজকে চুয়ান হবে।
আমাদের বাড়ির সামনে এই, কিন্তু অনন্যাদের বাড়ির সামনে এর থেকে বেশি, ঠিক আছে?
আচ্ছা কেটেছে।
তো অনেক কিছু হতে চলেছে রাত 12টার সময়, স্পেশাল কিছু হবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাবো রেডি হয়ে দেন ফেস বাজারে, বাজারের থেকে ওখান থেকে নিয়ে আসবো ইলিশ মাছ। ইলিশ মাছ নিয়ে আসার পরে তারপর দিন কী কী করি সেগুলো শেয়ার করবো। তো চলো let's go.
এ বাবা ইলিশ মাছ খা,
কিন্তু ফাইনালি চুল বাঁধা হয়ে গেছে, দেখি কেমন লাগছে। তুমি খুশি? মুখে বলবা। কই দেখি, নাচ করে বন্ধ করো।
হাত দিলে খুলে যাবে কিন্তু পেছনের দিকে।
ওরে বাপ রে বাপ, কি সুন্দর লাগছে তো চুল বেঁধে। তাহলে তোমার কি চুল বড় বড় হয়ে গেছে? হ্যাঁ, তোমার কি চুল বড় বড় হয়ে গেছে?
বলো এবার হয়ে যাবে।
হয়ে যাবে? তুমি খুশি হবে চুল বড় বড় হলে? বিশাল খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, চুল কাটবেই না তখন।
জামাইবাবু শালা মিলে কি বলে বাজার করতে বেরিয়ে গেছি।
মামাই প্রথম ব্লগ করছে লাইভে ফার্স্ট টাইম, চলো এই কেমন করে।
হ্যাঁ, আমাদের সামনে কিন্তু মিনি দীঘা।
হ্যাঁ, আমাদেরকেও দেখাও, আমরাও নেমেছি।
হ্যাঁ, পুরো তাই নদী পার করে এখন শালা জামাইবাবু যাচ্ছে হলো বাজার করতে, তাই তো?
ইয়েস, মেয়ে খাবে, মেয়ে নিয়ে আসবে।
ইয়েস। আজকে বাজারে গিয়ে কি কি কেনা হবে?
মা বলেছে ইলিশ মাছ খাবো, বাবাই আবার ইলিশ মাছ খায় না, বাবার জন্য চিংড়ি মাছ।
হুম হুম
তোমার দুজনের জন্য দু রকমের মাছ কিনতে হবে।
আরে যতদিন দেউই না চিন্তা কিসের।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আজকে রাত 12টার পরে তো অনন্যার জন্মদিন, অনন্যাদি, তো ওর জন্য স্পেশাল কিছু হবে কি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা অনন্যার বর জানে, আমি কি করে বলবো?
হ্যাঁ, তা আমরাও তো 12টার সময় কেক টেক কাটবো তো।
অনন্যার বর জানে। তো কেক কাটিং তো হবে, ওটা তো ওটা কমন
আর ওদের বাড়ির সামনে তো মিনি দীঘা, কি করা যায় ওকে?
না। আচ্ছা, এখন কিছু করা যাবে না, শরীরটা ভালো না।
এইগুলো কিন্তু ঠিক না।
না না না, শরীর ভালো
ও সবার বেলা কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে।
না, করলে ঠিক আছে, ও শরীরটা ভালো না, শরীরটা খারাপ।
এবারটা হলো আমাদের পালা। কি বলছো?
হ্যাঁ তো না হবে হবে, কিন্তু আমি করবো না, ও অন্য লোক করবে এখানে, কিষানের বন্ধু বান্ধবী করবে এখানে।
তাই স্যাড, মানে দুঃখের খবর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গাইস আমার স্নান হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। রাহুল বাজার থেকে চলে এসেছি, কিন্তু আমাদের এখানে বৃষ্টি এখনো কমেনি, এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে ঘরের সামনে জলটা একটুখানি কমেছিল, আবার সেই জল হয়ে গেছে ঘরের সামনে। মানে একটা বিচ্ছিরি ব্যাপার। রাহুল ভিজে ভিজে এই যে তিনটে জল নিয়ে এসছে, আর এখানটায় রয়েছে এই যে চিংড়ি মাছ আর এই যে ইলিশ মাছ। মেয়ে ইলিশ খাবে বলেছে, আমি ইলিশ খাবো, চিংড়িটা এনেছে ওদের জন্য। তো এবার রান্নার দিকে যাওয়া যাক, রান্না বান্না করবো। আর রাহুল স্নানে গেছে, তারপরে কালকে তো অনন্যার জন্মদিন রয়েছে, রাত 12টায় ওদের বাড়িতেও যেতে হবে, অনেক কাজ আজকে। তো চলো।
ভালো করে দেখাও, চশমাটা খুলে দেখো, চশমাটা পড়ো, চশমাটা পড়ো। কি লাগছে গাই দেখো, চুলগুলো কি সুন্দর করে দিয়েছে ওর মা, চশমাটা পরাই দিছে, পরাই দিয়ে কেমন লাগছে? কোরিয়ান গাল, কোরিয়ান গাল লাগছে না চাইনিজ লাগছে? চুল ঠিক করে যা, বিচ্ছিরি লাগছে, যাও ঠিক করেছো। না কি ব্যাপার, রাত্রে 12টার সময় কি হবে? হ্যাঁ এই জলে ফেললে বেশ ব্যাপক সুবিধা কিন্তু। কাকা আসতে যাও, ছবি না ভিডিও হচ্ছে, ভিডিও। আরে এইগুলো বাইকগুলো বলে সাইলেন্সার ডুবছে না, কিন্তু স্কুটি আমার নিচু তো ভাই ডুবে যাবে। কি এই দেখ, এই দেখ, এ পড়ছিল এক্ষুনি, মাথা ঘোরাচ্ছে কেন? কংগ্রেচুলেশন কিছু? হ্যাঁ কি হবে জানো, আমি কি তাম হবো? আর একটা তাম হবো। ফাইনালি এখন চলে এসেছি একটা দোকানে, তো যেখান থেকে কিষান নিয়ে এসছে এই যে জামার জন্য, এখান থেকে এখন জামা দেখছে। তো চলো এখন জামা দেখা যাক, যে গ্রাউন্ড টাইপের যে কোনটা পরবো। তো চলো দেখা যাক, আগে চয়েস হোক, তারপর তোমাদেরকে শেয়ার করবো যে কোনটা পছন্দ হলো। এখন হবে ট্রায়াল। তো কি চয়েস হয়ে গেছে?
এই তো হলো অবশেষে।
অবশেষে হলো ভাই, কত রাত জিনিস বার করেছে তারপরে কি একটা চয়েস হয়েছে।
তাও যদি একটু জোর করে না বলতাম তাও বলতো একটা দেখি আরেকটা দেখি।
হ্যাঁ তো পছন্দ হয়ে গেছে ভাই। আজকের ব্লগে আমি দেখাতে পারছি না, because কালকে তাহলে কি দেখাবো আমি, কালকে কি দেখাবো? কালকে তো বার্থডে স্পেশাল ব্লগ হবে, ঠিক আছে, তা সেই ব্লগে দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
ওর বর গিফট করলো, বর স্পেশাল গিফট জামা। তো চলো দেখা যাক আর কি কি গিফট হয়। গাইজ এখন চলে আসলাম বড় বাজারে। বড় বাজারে এসে এখন এখান থেকে কিন্তু অনেক কিছু নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
চলো।
যে বাজার, সবজি বাজার, এখান থেকে সবজি বাজার করছে। যেহেতু কালকে ওর বার্থডে, বিয়ে হয়েছে প্রথম বছর বার্থডে বর, ঠিক আছে, অনেক কিছু হ্যাঁ 18 বছর, তাও দুবার, তাও দুবার।
মা তার মধ্যে 18 বছর হচ্ছে আমার বউয়ের। আমার বউ বড় হচ্ছে দুবার। আমার বউ বড় হচ্ছে কালকে।
কি হয়েছে দুবার হচ্ছিস তো তুই।
চলো।
অপমান করলে কেন আমার?
অপমান, আমার ইচ্ছা তোরে অপমান করবো আমি। তো গাইস চলো এখন আরো অনেক কিছু কিনবো, সেগুলো শেয়ার করতে পারবো না। তো গাইস আমরা এখন এসেছিলাম বার্থডে যেখানে জিনিসপত্র পাওয়া যায়, তো এই যে দাদার দোকানে, ঠিক আছে, ওই যে দাদা। তো এখান থেকে এখন কিন্তু সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন করছে কিষান পেমেন্ট, ঠিক আছে। আর ভাই দেখো ব্যাগ দেখো, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এখন আর একটা ব্যাগ হবে, মানে কি করে যে আমরা যাব বুঝতে পারছি না, ঠিক আছে।
জল তাহলে
তারপরে আবার ওই এতটা এতটা এক হাঁটু জল, কি করে যাব ভিতরে ঢুকবো সেটাই ভাবছি। হ্যাঁ, I have a confuse.
Guys দেখো এবার আমি মেয়ের জন্য বানিয়েছি আর মেয়েকে দেবো। মামা মামা এটা তোমার জন্য বানিয়েছি, খেয়ে টেস্ট করে বলবা। গাইস আজকে আমি আমার মামামের জন্য হোয়াইট সস পাস্তা বানিয়েছি, আমার মামা খেয়ে টেস্ট করে বলবে। আগে একটুখানি আমি খাইয়ে দিই তাহলে। কেমন আছে?
দেখি কেমন হয়েছে আমি বলবো তো।
খেয়ে দেখ। ভালো হয়নি সত্যি বলো।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কি করলি বাবা?
আরে ধর না,
কি করছিস এগুলো?
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, ভিউজ তো এইদিকে দেবে।
আরে এইদিকে দেখো না, হ্যাঁ চলে যাচ্ছে আমার উপর রাগ করে, যেও না আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে।
কি হচ্ছে? কি কালকে জন্মদিন আর আজকে এরকম করলে হয়? গাইস আমার বর এখন ভোর রাতে কি করছো তুমি এখন?
ভোর রাতে, সন্ধ্যা রাতে এই যে প্যান্ডেল করছি।
মানে ওই তো কি করছো তুমি এখন? প্যান্ডেল নিজেরা না করে লোক বললে হতো না?
না, লোকে বলতে গেলে অনেক খরচা।
গাইস কালকে কিষানের বর বার্থডে, কিন্তু সোনার বর কাজ করছে। জিনিসটা কেমন লাগছে?
না, কিষান আসছে, হাফ প্যান্ট পরে আসছে, ওইদিকে বসে ঝগড়া হয়েছে না, মারপিট হলো এক্ষুনি।
আমার পাস্তা। যাই হোক গাইস চলো, পাস্তা পাস্তা হয়ে গেছে, ওরা কাজ করুক তারপরে কথা।
এত বড় বড় বাঁশ দিচ্ছে কেন? তো গাইস ভাই ফাইনালি ভাই ফাইনালি ভাই ফাইনালি এই যে তাঁবুর তলায় বসে রয়েছে। এই তাঁবুটা হচ্ছে দু একটা জায়গায় ছেঁড়া ভাই, এই যে ছেঁড়া, আরো অনেক জায়গায় ছেঁড়া। এই যে বর্ষা হচ্ছে, আমার ছাদের অবস্থা দেখতে পাচ্ছ এখনই ভিজে রয়েছে। যদি বৃষ্টি হয়, তখন বৃষ্টি হয় তো হবেই কনফার্ম। অনন্যার জন্মদিন ভাই বৃষ্টি হবে না এটা কোনো কথাই নেই, হিস্ট্রিতে নেই এরকম কোনো ব্যাপার, ঠিক আছে। তো কালকে অসাধারণ বৃষ্টি হতে চলেছে, তো তার জন্য প্রিপারেশান নিচ্ছি, কিন্তু এই ত্রিপলে প্রিপারেশান নেওয়া যাবে না, তার জন্য আবার ত্রিপল নিয়ে আসা হচ্ছে, দুটো ত্রিপল, একটা এর উপর দেবো, তারপর আবার দেবো, দিয়ে একদম পুরো সেফটি কভার নিয়ে থাকবো, যাতে বৃষ্টি হলেও যাতে ভিতরে অন্তত জল না পড়ে, ঠিক আছে।
টাকা আসবে না বলতে
তো চলো দেখা যাক ত্রিপল আসুক।
কি রে রাহুল, আর কত দেরি?
আরে ত্রিপল ছেঁড়া ছিল, তাই ত্রিপলটা নিয়ে আসতে গেলে সময় লাগলো।
আবার ছেঁড়া ত্রিপল, পয়সা দেবো না কিন্তু। ডেকোরেটরের লোক, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, ছেঁড়া ত্রিপল আমি কিন্তু পয়সা দেবো না বলে দিলাম। এই বৃষ্টিকালে ছেঁড়া মেরা জিনিস আমরা ব্যবহার করতে পারবো না। একে তো বাঁশগুলো দিয়েছো, বাঁশগুলো বড় দিয়েছো, একটু বাঁশ যখন দেবো একটু ছোট দেখে দেবে, একটা বড় বাঁশ দিলে হবে কি করে?
কি খেয়েছে বড়
আর তার মধ্যে এত বাস দিছে,
পাইকারি এত বাঁশ, একটা মানে বাঁশ আমরা নিতে পারবো কিনা সেটা দেখবো না কি?
তুমি বড় বাস খেয়েছো? তুমি বড় বাস খেয়েছো?
আমি দেখে
ও যা বাস খেয়েছো তুমি তার এক অংশ মনে খাওনি।
আমার লাইফে আমি যে বাঁশ খেয়ে ফেলেছি বাবুদা, সেই বাঁশ যদি রাখতাম এখন বাঁশের বিজনেস করতে পারতাম।
রাহুল আমাকে
গাইস এখন কিন্তু আমরা যাচ্ছি অনন্যাদের বাড়িতে, আমাদের ছাদে ডেকোরেশন হচ্ছে। আর এখন আমরা অনন্যাদের বাড়ি গিয়ে ডেকোরেশন করবো, কারণ রাত 12টার সময় ওদের বাড়িতেই সেলিব্রেশনটা হবে। আর এই যে হচ্ছে আমাদের মিনি দীঘা, মিনি দীঘা পার করেই এখন কিন্তু আমাদেরকে যেতে হবে। রাস্তায় প্রচুর জল, আর মানে কতটা এই দেখো, এতটা আমি ধরেছি, এতটা এতটা মানে এতটা জল হয়ে গেছে যে এতটা প্যান্ট তুলতে হয়েছে। যাই হোক গাইস, চলো যাই, দিন কথা হচ্ছে।
গাইস ফাইনালি ভাই আফটার লং টাইম 2 ঘন্টা মতন সময় লাগলো আমাদের এই প্যান্ডেলটা করতে। ভাই 2 ঘন্টা ভাই, আমরা তো প্রফেশনাল প্যান্ডেল, তারপরে এতজন লোক, এই যে সুমিত, কিষান, বাচ্চা, বাবু, এই কজন মিলেই করেছি, ঠিক আছে। তো এই হলো আপাতত থেকে জন্য এরকম ভাবে করা হয়েছে, বাকিটা কালকে সকালে করবো। আর অলরেডি 11টা 11:30 পেরে বাজতে চললো, এখন গিয়ে কেক কাটিং করতে হবে। তো চলো এখন যাবো, এই অবস্থায় যাবো কি এখন চেঞ্জ করবো কি বুঝতে পারছি না, এখন যাই তারপর কথা হচ্ছে। ফাইনালি এখন বাজে এই যে 11:41, কিছুক্ষণের মধ্যেই তার মানে কেক কাটিং হবে। আর এই হচ্ছে ডেকোরেশন হয়েছে আজকে রাত 12টার জন্য, এই যে সুন্দর করে ডেকোরেশন করেছে সবাই মিলে, খুব সুন্দর হয়েছে। আর মাত্র কিন্তু 15 মিনিট বাকি, কেন না কিতনা খুশি,
খুশি না, আমাকে একটা দাদা বারবার ফোন করছে।
ভয়তে আছো?
ও লাইভে বলছে আজকে অন্যার জন্মদিন, গোবর মাখাবো।
ঠিক আছে বাইরে যাও,
ও তার জন্য ঘুমায়ও নি, হ্যাঁ জেগে আছে।
প্যাকেটে ভরতে হবে।
কে বলেছিস?
কি হয়নি তোমার চেঞ্জ করা?
এই যে মোনালিসা, এই যে বড়দি,
আর বাকি হচ্ছে 10 মিনিট। এখানে সোনাই
Happy birthday husband.
এই যে আমাদের বাবুদা, রাহুলদা, সবাই এসছে।
ভাগ্যিস অন্য কিছু বলনি,
আমার খুব ভাল লাগছে,
ভালো তো পরে না। এই বছর অনন্যা দীঘায় জানি, তবে আমাদের ইচ্ছা মিনি দীঘায় নিয়ে যাওয়ার,
খুব ভয় লাগছে, আমার ভাল লাগছে।
তাই তো বিদির মা? মিনি দীঘায় যাবে তো?
কিন্তু রাত 12টার সময় কটা কেক এসছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা আপাতত খাইছে, আপাতত পাঁচটা। আরো আছে, ও আরো আরো বেরোচ্ছে, 6টা। ওরে ভগবান, 6টা কেক। এখানে কেক আনবক্সিং হচ্ছে।
কি হয়েছে কি?
এইগুলো খুলে দাও। এটা কি সালাম আছে?
হিংসুটি একটা দাদা আছে,
না ওটা আমি এনেছি, ওই যে এই যে বউজান, বউজান,
তারপরে আর এখানে সব আনবক্সিং হচ্ছে কেক।
আমার ভালোবাসা মুছে গেছে, বউ জান উঠে গেছে।
এই যে এটা হচ্ছে রাহুলদা দিয়েছে, এইটা হচ্ছে কিষান দিয়েছে, এটা হচ্ছে আমি দিয়েছি, আর এইটা হচ্ছে জয় দিয়েছে, আর এটা হচ্ছে
এটা কেক যারা এনেছে তারা ডিসকাউন্ট করে দিই, তারা মিস্টেক করেছে।
তোর গলাটা আসতে কর।
ভাগ্যিস তুমি অলিম্পিকে চান্স পাওনি, সত্যি, নাহলে সবাই ফেল করতো। আর এই হচ্ছে সারাদিন আমার পেছনে লাগে, যার নাম হচ্ছে চুট্টি পুট্টি।
বাবুদার কথা অলরেডি করে দেবো কিন্তু বাবুদা একদম তোমার।
বাকি 2 মিনিট বাকি।
বন্ধু কই? বন্ধু কই? কই?
অ্যাডভান্স হ্যাপি বার্থডে শোনু।
হ্যালো
Thank you.
Hello.
কিন্তু আর মাত্র 30 সেকেন্ড বাকি, 30 সেকেন্ড, আর মাত্র 30 সেকেন্ড বাকি 12টা বাজতে।
এখানে আমার বোন জান আছে, এটা হচ্ছে মোনালিসা বিনু, ठीक है। और सब्सक्राइब इसी के बदले में तुमको भेज देंगे सारे गिफ्ट।
বার্থডে গার্ল, বার্থডে গার্ল ওখানে ঠিক আছে।
चलो बाय बाय।
ঘাবড়ে আছে,
কিন্তু আমার ফোন কই? আমার ফোন কই? আমার ফোন কই?
আমি জানি না, আমাদের দাওনি।
তোমার হাতে তো দিলাম।
Happy birthday.
Happy birthday, happy birthday Ananya.
Happy birthday to you.
দাও কাছে দাও।
Happy birthday to you. Happy birthday to you, dear Ananya. Happy birthday.
Happy birthday. আমি বিটের ভাত আমাকে আসতে।
তো গাইস ফাইনালি কিন্তু 12টা বাজে, এখন অনন্যার কেক কাটিং হবে। তা ভাই নেই, সুমিত নেই, সুমিত আর ভাই আসলে তারপর কেক কাটিং করবো। তো গাইস চলো কেক কাটার সময় দেখা হবে।
Thank you দিদি।
ভাবে নিবি চ।
তুমি নিজে বানিয়েছো? তুমি নিজে বানিয়েছো?
দাদা কিছু নিচ্ছি না, দিয়ে দিও।
মেয়ের জন্মদিনে 5
ওরে বাবা রে, নেবো না, নেবো না, কোথাও রাখো, নেবো। স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড।
স্ক্রিপ্টেড
বাবুদা, ও না, কার কাছ দিয়ে নেবো?
আমার ক্যামেরাটা কেউ করো তো।
আমার তো হোয়াইট অ্যাঙ্গেল নাই, কার কাছ দিয়ে নেবো?
হয়েছে, করবো, ছাড়বো।
ইয়েস,
ওরা হলো তোমার এরম আঙ্গুলে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ ওই ছুটি।
আসো কামিং।
চলো হ্যাপি বার্থডে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
আয় আয়,
একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা।
এই কেকটা তোমার বর দেশে, এইটা
ও
কেক অর্ধেক উঠে গেছে।
আমি দিছি। এটা কে দেশে? এটা কে দেশে?
মোনালিসা।
মোনালিসা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এই যে দেখে নাও, সামনে থেকে দেখে নাও।
এটা কি made by one. Happy birthday Ananya. আমার বউয়ের বার্থডে বলে কথা, আমি তো এক্সাইটেড হবই, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে আমার একটা মাত্র বউ বলে কথা, আমার একটা মাত্র বউ। হ্যাঁ,
পাড়া প্রতিবেশী জেনে গেল।
দাঁড়াও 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 না বাবু,
দাঁড়াও, ওর শালির জন্মদিন, সরে যাও।
মুখে দিয়ে দেবো।
আমার মুখে দিতে হবে না।
তুমি ও করো। এ আমার মেয়ে ঘেমে যাচ্ছে তো।
দূর বাবা, দুজনে ছাড়ান দে তোরা।
রাত কাবার হয়ে মনে হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ananya, happy birthday to you.
লম্বাই নাও।
এ মারপিট করে কেন?
আমারে কেন ধরে? আমারে ধরে।
আরে সব করে কেক কাটেনি তো।
বিয়ান আগুন শুধু ফ্রিজের মধ্যে।
এই গিজানকে খাওয়াও।
ফ্রিজের মধ্যে ঢুকিয়ে
কি হচ্ছে?
আমারে কেন?
কোথায় ফেলতে গেছে বাবুদারে?
বার্থডে না কার বার্থডে তো ঘরে।
আরে কি করছে
বাবুদার ফোনটা দাও তো একটুখানি।
তুমি তার বাবুর কি
সুমিত ভিজে গেছে মানে আর রিস্ক নেই।
এ অরণ্য, এই
তোমার চুলটা তুমি কিন্তু ভিজবা কিন্তু ভিতরে যাও।
এ টেনে নিয়ে আসছো। পথ ছিঁড়ে যাবে সুমিতের, পথ ছিঁড়ে যাবে।
বার্থডে এর ওরা দৌড়ে বেড়াচ্ছে, বুঝলাম না কেসটা।
ও
বিয়ান আগুন জ্বলছে ফ্রিজের মধ্যে।
নাও।
খাইয়ে দিচ্ছি তো।
আমি এইভাবে
অনন্যার ঝড়টা বাবুর পথে চলে গেছে।
আরে অনন্যা ঝড় যায়নি, বলে কথা। ঠিক আছে রাহুল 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 পুরানা।
সুন্দর।
কে?
আর বাবা বাবা উল্টো বলছে।
বেশি করে বেশি করে, আরো আরো।
আস্তে, ও ছেলে না কিন্তু মেয়ে মানুষ।
আমার ফোনটা দে। ও বন্ধু আমার ফোনটা দাও, ও বন্ধু আমার ফোনটা দাও। Happy birthday বৌদি।
যাও ভিতর যাও, আস্তে।
গামছা দাও তো।
হ্যাঁ বন্ধু লেগে যাবে।
মুতা মুতা রেখেছে।
লেগেছে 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 পিঠে। এ জামা ছিঁড়ে গিয়ে সুমিতার। এই লাগবে গো, লেগে যাবে। এই এটা কি বার্থডে ছিল না অত্যাচার ছিল ভাই? একটা মেয়েকে এরকম ভাবে অত্যাচার করাটা ঠিক হয়নি। এটা ঠিক করনি তোমরা।
আমি কিছু করেছি?
তুমি করনি, গোবর নিয়ে আইছো তুমি।
হ্যাঁ আমি জানি না কিছু, আমি কিছু জানি না,
ব্লগে পুরো টেক রয়েছে, তোমার হাতে গোবর ছিল।
সব সুমিতের দোষ। সুমিত
সুমিতের দোষ। ছি, গোবরটা কি বিচ্ছিরি গন্ধ, ছি।
আমাদের গরুর শরীর খারাপ ছিল, আমাদের গরুর শরীর খারাপ ছিল, পাতলা হচ্ছিল, সেই মাল নিয়ে আসি।
শরীর খারাপ ছিল, ওই গোবর কিভাবে অনন্যার মুখে ডললো ভগবান। ছি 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 ছি। এই যে মোনালিসা,
কত লোকের খবর নাই তোমার।
এই যে, এই যে জয়। বলো হরি হরি বল। এ মোটা পড়ে গেছে, এ মোটা পড়ে গেছে।
কিভাবে বাঁধন পড়ছে দেখো, বাঁধন আসার কে পড়েছে। হ্যাঁ
হ্যাঁ,
ভাই কি অবস্থা। এবার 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 আমার এবার আমার
সবার বার্থডে হয়। আচ্ছা দাদা, আমার বার্থডে আর এরকম করো না, হয়ে গেছে।
এবার আমার বার্থডে, এবার আমার করবে, এবার প্ল্যান হচ্ছে আমাকে ধরবে। এখন বাজে রাত 4টে, মানে ভোর 4টে বেজে গেছে। আর এখন জাস্ট আমার এডিটিং কমপ্লিট হলো, আর এখন লাস্ট ইন্ট্রো দিচ্ছি। ভাই আমাকে মারাত্মকভাবে ভিজিয়েছে, মারাত্মকভাবে ড্রেনে জলে কাদায় জলে অবস্থা খারাপ করে দিয়েছে, সব ডেকে নেই, তেমন নেওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর সবাই কমেন্টে কিন্তু উইশ করো Happy birthday Ananya, অনন্যাকে বেস্ট উইশ করো। যারা ইনস্টাগ্রামে মেনশন করেছো, অনেকজন হয়তো মেনশন দিয়েছে, অনেকজন মেনশন ব্যাক দিতে পারে, কারণ অতিরিক্ত মেনশন আসছে, তোমাদের ভালোবাসা তো ভালোবাসা হয়তো সবাইকে দিতে পারিনি, তো সবার হয়ে আমি বলে দিচ্ছি thank you so much যারা এত মেনশন করেছো, এত উইশ করেছো, I love you. চলো দেখা হচ্ছে কালকে বার্থডে স্পেশাল, বা নেক্সট দিন বার্থডে স্পেশাল, তোমার বার্থডে দিন কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু থাকবে, তো অবশ্যই ব্লগটা দেখো।